হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবারও নিয়ে এলাম নতুন একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও। পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমরা মূলত মুরগি চাষের বিষয়ে বিভিন্ন ধরনের ভিডিও বানিয়ে থাকি এবং সবার কমেন্টের ভিত্তিতে আমরা ভিডিও বানিয়ে থাকি। এবং যারা ফেসবুক থেকে দেখছো, ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকো। তো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওর মেন যে বিষয় রয়েছে সে বিষয়টি হচ্ছে, আজ আমার পাখির বয়স 3 দিন। সেই 3 দিনের পরিচর্যা এবং কি কি করণীয় গুরুত্বপূর্ণ কাজগুলো না করলে কিন্তু খুব রেজাল্ট খারাপ হতে পারে। কি গুরুত্বপূর্ণ কাজ কি করতে হবে না করতে হবে, এই বিষয়গুলো কিন্তু আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। সঠিকভাবে যদি মুরগি পালন করতে চাও বা মুরগির খামার করতে চাও, পুরো ভিডিওটি দেখতে হবে। দেখো, তোমাদের একটি কথা বলি শুরুতেই, 1 থেকে 10 দিনের মধ্যে পাখি যখন ছোট থাকে সেই পরিচর্যা যদি আমরা সঠিকভাবে করতে না পারি, তাহলে কিন্তু আমরা বাকি যে দিনগুলো পরিচর্যা করি সেটা 10 থেকে 45 এবং 50 দিন পর্যন্ত সেই পরিচর্যা কোনো কাজে দেবে না, যদি আমরা 1 থেকে 10 দিনের মধ্যে সঠিক পরিচর্যা পাখিকে না করতে পারি। বাকি দিন কষ্ট করেও কিন্তু কোনো লাভ হবে না, কারণ ছোটোবেলার পরিচর্যা খুব গুরুত্বপূর্ণ পরিচর্যা এবং পাখির শুরুটাই যদি ভালো হয় শেষটা অবশ্যই ভালো হবে। তাই কি কি গুরুত্বপূর্ণ কাজ আমি কিন্তু প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি এই চ্যানেল বা পেজে, অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকো। তো দেখো, আমার ফার্মে পাখি ছাড়া হয়েছে আজ তৃতীয় দিন। তৃতীয় দিনে কি কি গুরুত্বপূর্ণ কাজগুলো করতে হবে এবং আমার পাখির কন্ডিশনটা তোমরা দেখতে পাচ্ছ, কি কি গুরুত্বপূর্ণ কাজগুলো করতে হবে এবং কি কি করা যাবে না, এই বিষয়গুলো কিন্তু আজ তোমাদের সামনে তুলে ধরবো। তো তোমরা কিন্তু প্রথমের দিনের ভিডিও দেখেছো হয়তো অনেকেই। প্রথম দিন কিন্তু আমার বোর্ডিংয়ে পেপার বিছানো ছিল, সেই পেপার কিন্তু আমরা উঠিয়েছি। দুদিন যখন পাখির বয়স ছিল সেই দুদিনের দিনে রাত্রেবেলা আমরা পেপার উঠিয়েছি, কারণ পেপারগুলো খুব নোংরা হয়েছিল এবং ভিজে গিয়েছিল, তাই আমরা পেপারগুলো উঠিয়েছি। এই পেপার উঠানোর পর আর পেপার দেওয়ার দরকার নেই। খাওয়ার সেট আপগুলো ঠিক এইভাবে তোমরা বসাবে। পেপারটা উঠানোর পর ঠিক এইভাবে খাওয়ার সেট আপটা বসাবে, তোমরা দেখতে পাচ্ছ।
এবং পেপার যখন তোমরা মুড়িয়ে মুড়িয়ে উঠাবে, তোমরা একটা জিনিস লক্ষ্য রাখবে, পেপারের মধ্যে যে খাওয়াগুলো এবং নোংরাগুলো আছে সেটা যেন এই লিটারে নিচে না পড়ে, সেই বিষয়টা কিন্তু সর্বপ্রথম লক্ষ্য রাখতে হবে। কারণ এই নোংরো এবং সেই পুরনো খাওয়া থেকে অনেক ভাইরাস, অনেক খারাপ কিছু হতে পারে, তাই এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। তারপর দ্বিতীয়ত যে কাজটি তোমাদের করতে হবে, এই যে লিটার তোমরা দেখতে পাচ্ছ, এই লিটারে কিন্তু হাত দেওয়া যাবে না এখন। অনেকেই কি করে, পেপার উঠানোর পর কিন্তু এই লিটারকে ঘেঁটে দেয়, সেটা হাতের মাধ্যমে হোক বা যে কোনো কিছুর সাহায্যে হোক, এই লিটারটাকে ঘাঁটার চেষ্টা করে এবং নাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এই ভুল কিন্তু কখনোই করা যাবে না, কারণ এই লিটার অনেক কয়েকদিন থাকবে এইভাবে। তারপর যখন বোর্ডিং বড় করব তখন এই লিটারে হাত দেওয়া যাবে, তার আগে হাত দেওয়া যাবে না। তাহলে কিন্তু পাখির ছোট থেকেই নিউমোনিয়া এবং সর্দি লেগে যেতে পারে, এই ভুল করা যাবে না। এবং আরেকটি গুরুত্বপূর্ণ যে বিষয়, সেটা তোমাদের 5 দিন থেকে লক্ষ্য রাখতে হবে। পাখির যখন বয়স থাকবে 5 দিন, 5 দিনে কিন্তু মোটামুটি সব পাখির পেটেই দানা পড়ে যাবে আশা করি। পাখির যে একটা গ্রোথ, সেটা কিন্তু তোমরা 5 দিনে বুঝতে পারবে যে এই পাখিগুলো সব এক সাইজ রয়েছে এবং কোনো কোনো পাখি দেখবে ছোট সাইজ রয়েছে, সেগুলো আসার সময় থেকেই কিন্তু ছোট থাকে, সেগুলো কিন্তু চোখে পড়বে যে খুব ছোট। এগুলোর জন্য তোমরা যদি পারো আলাদা একটা ছোট্ট বোর্ডিং করে নিবে, বোর্ডিং করে তাদের জন্য আলাদাভাবে খাওয়া দিবে, সেটা বাসনে না। এই দেখতে পাচ্ছ সেট আপ, এই সেট আপে তোমরা খাওয়া দেবে না। তাদের জন্য টায়ার ফিটার যেটা আমরা ব্যবহার করি, সাইকেলের টায়ারের মধ্যে বস্তা ঢুকিয়ে তার উপর পেপার বিছিয়ে খাওয়া দিই, সেইভাবে কিন্তু ছোট পাখিগুলোকে বড় করতে হবে, তারপর বড় বোর্ডিংয়ে ছাড়তে হবে। তাও যদি তোমরা আলাদা বোর্ডিং করতে না পারো, তাহলে এইখানেই দুটি খাওয়ার পাত্র এক কোণা থেকে উঠিয়ে দিয়ে মাঝখানে তোমরা টায়ার ফিটার সেট করে ছোট পাখিগুলো কিন্তু ওইখান থেকে খেতে পারবে। কারণ ছোট পাখিগুলো অনেক সময় এই যে খাওয়ার সেট আপ এবং এই বাসন লাগানো রয়েছে সেখানে কিন্তু নাগাল পায় না ছোট থাকার কারণে, তাই তারা কিন্তু ছোটই থেকে যায়। তো তোমরা লক্ষ্য করে দেখবে যদি ছোট পাখির পরিমাণটা খুব বেশি থাকে তাহলে কিন্তু অবশ্যই টায়ার ফিটার এবং আলাদা বোর্ডিং করতে হবে। আলাদাভাবে তাদের যত্ন না নিলে কিন্তু খুব ক্ষতি হয়ে যাবে এবং পাখিগুলো ছোটই থেকে যাবে, ওজনও কম দিবে। তাই এই বিষয়টা তোমাদের লক্ষ্য রাখতে হবে। তারপর আসা যাক জল শোধনের ব্যাপার।
ছোটোবেলা পাখিকে কিন্তু কোনো মেডিসিন যদি থাকে সেই মেডিসিনটা তোমরা ব্যবহার করবে, সেটা গরমের দিনে শরবতই হোক বা যে কোনো মেডিসিনই হোক, ভিটামিন হোক, কোনো মেডিসিন যদি থাকে অবশ্যই সেটা ব্যবহার করবে তোমাদের সিস্টেম অনুযায়ী। যখন যেটা ব্যবহার করতে বলবে ডক্টর তখনই ব্যবহার করবে। তবে আমি যে বিষয়টা বলছি, ছোটোবেলা যে জল শোধন করি আমরা, এই জল শোধনটা কিন্তু খুব নিয়ম করে করার ব্যাপার রয়েছে। আমরা অনেকেই কী করি, জল শোধনের মেডিসিন দিয়েই কিন্তু পাখিকে জল দেওয়া শুরু করে দিই। এটা করা যাবে না। জল শোধনের মেডিসিন দেওয়ার মোটামুটি 15 মিনিট, মোটামুটি 15 মিনিট অপেক্ষা করে জলটা ভালো করে শোধন হবে, তারপর পাখিকে জল দিতে হবে। মেডিসিন দেওয়ার সঙ্গে সঙ্গেই জল শোধনটা কিন্তু হবে না এইভাবে। তাই জল শোধনের মেডিসিন দেওয়ার মোটামুটি 20 থেকে 25 মিনিট কমপক্ষে, সেটা ছোট পাখির ক্ষেত্রে। যখন পাখি বড় হয়ে যাবে তখন আধা ঘন্টা আগে জল শোধন করতে হবে। আধা ঘন্টা না হলেও মোটামুটি 20 মিনিট 25-20 মিনিট রাখলেই হবে। তো জল শোধনটা ভালোভাবে করতে হবে, ঠিক আছে। তারপর মূল যে বিষয়টা রয়েছে, যে বিষয়ে লক্ষ্য না রাখলে কোনোদিনও তোমরা মুরগির খামারের লক্ষ্যে পৌঁছাতে পারবে না, সেই মূল বিষয় হচ্ছে সাইড প্যান্ডেল। সাইডের যে পর্দা রয়েছে তোমরা দেখতে পাচ্ছি, পর্দা কিন্তু অবশ্যই ওয়েদার বুঝে মেনটেন করতে হবে। রোদ লক্ষ্য রাখতে হবে, হাওয়া লক্ষ্য রাখতে হবে, ওয়েদার, ড্যাম ওয়েদার লক্ষ্য রাখতে হবে। যে কোনো ওয়েদারের ক্ষেত্রে উঠাতে লাগতে পারে এবং নামাতে লাগতে পারে এই পর্দা। এই পর্দার উপর কিন্তু মুরগি চাষ মোটামুটি 60% 70% কানেকশান রয়েছে মুরগি চাষ ভালো এবং খারাপ করার। একটি ভালো রেজাল্টের মুরগি কিন্তু এই সাইড পর্দা 5 মিনিটে তছনছ করে দিতে পারে তোমার লট। সেটা সর্দির ক্ষেত্রেই হোক, যে কোনো ক্ষেত্রেই হোক, বড় পাখির যদি একবার হাওয়া লেগে সর্দি লেগে যায় তাহলে কিন্তু সেটা ঠিক করা খুব কষ্টকর। কারণ একটা ওয়েট চলে গেলে সেই ওয়েটটাকে আবার আনা, মেকআপ দেওয়া খুব কষ্টের ব্যাপার। এরকম আমার সাথে অনেক কয়েকবার ঘটেছে, তাই তোমাদের বলছি সাইডের পর্দা খুব খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, পাখি বড় আলোচনায় গিয়ে লাভ নেই, আমাদের আলোচনায় আসা যাক। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের বলতে চাই, পাখি 1 থেকে 10 দিনের মধ্যে পাখিকে যখন খাওয়া দিবে, তোমরা কিন্তু ফার্মে আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে এসে পাখিকে ঠিক এভাবে নাড়াতে হবে।
নাড়িয়ে নাড়িয়ে উঠিয়ে উঠিয়ে খাওয়াতে হবে। আধা ঘন্টা বাদে আধা ঘন্টা বাদে পাখিকে নাড়িয়ে নাড়িয়ে খাওয়াতে হবে, না হলে কিন্তু পাখি বসে থাকতে থাকতে খাবে না এবং এইভাবে ছোট থেকেই ল্যামের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। তাই এই বিষয়গুলো কিন্তু তোমাদের অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো আজকের ভিডিওটা ছোট্ট করার কথা ছিল, তাও অনেক বড় হয়েছে, কারণ এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের না বললে তোমাদের অনেক সমস্যার মুখে পড়তে হবে। অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো মেনে তোমরা চলার চেষ্টা করবে। তোমাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের জন্য আমরা নতুনত্ব ভিডিও আমাদের চ্যানেলে আনার চেষ্টা করব। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি সকলকে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারও কোনো কিছু জানার থাকলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবে, তোমাদের সেই কমেন্টের ভিত্তিতে আমরা নতুনত্ব ভিডিও বানানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।